সকাল বন্ধুরা, আজ তো খুব আনন্দের দিন, তাই না? একদিকে বৃহস্পতিবার মা লক্ষ্মী, এদিকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তাই না? একদিকে আনন্দ হলেও একদিকে আবার একটু খারাপ, তাই না? আজকের দিনে কত মানুষ প্রাণ হারিয়েছিল, তাই না? তো যাই হোক, হয়ে গেছে আমার, সেটা আর বলবো কি, দুঃখের কথা, তাই না? তো আজ যেহেতু বৃহস্পতিবার দেখো, আর পনেরোই আগস্ট, তো এই পনেরোই আগস্টে আমার ছেলের আজকে ড্রয়িং প্রতিযোগিতা আছে, তো আমি সেখানে যাব বলে আজকে একটু সকাল সকালই উঠেছি। তো আমার পুজো প্রায় কমপ্লিট। এই দেখো, দেখেছো, মা লক্ষ্মীর ঘটও পেতে ফেলেছি সকালবেলায়। আমি যদিও সকালে পাতি, তাও আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা গোবিন্দের কৃপায় ভালো আছো, সুস্থ আছো, আর আজকের দিনটা খুব ভালো করে কাটাও, এই কামনাই করি। ঠিক আছে বন্ধুরা, তো চলো আজকে আর বেশি কথা বলতে পারছি না, হুম, তোমাদের জন্য পরে আবার অন্য কিছু নিয়ে আসবো। ঠিক আছে, জয় গোপাল, হরে কৃষ্ণ।